চলো বিয়ের ভ্লগটা তবে মেহেন্দি দিয়েই স্টার্ট করা যাক। মেহেন্দিটা আমি করিয়েছিলাম। Yes, I am not a professional mehendi artist and পিসুমণি কিন্তু খুব ভালো ড্রয়িং করে অ্যান্ড ডিজাইনও করে। তাই আমি একটু হেজিটেট করছিলাম পড়াতে, বাট পিসুমণি বললো যে তুই যেমনটা পারিস সেভাবেই কর, তাই আমি একটু আধটু চেষ্টা করেছি। সব থেকে মজার বিষয় কি বলতো, ছোটোবেলায় এই পিসুমণির কাছে মেহেন্দি পরার জন্য অপেক্ষায় থাকতাম সারা বছর। পুজোর সময় পঞ্চমীর দিন দুপুরবেলায় চলে যেতাম পিসুমণির কাছে মেহেন্দি পরতে। কি আনন্দের সেই সময়টা ছিল। আর আজ সেই পিসুমণির হাতেই মেহেন্দি পরিয়ে দিচ্ছি তার বিয়ের উদ্দেশ্যে। ফিলিংসটা একটু অন্যরকমই ছিল। এইটা হলো নেক্সট দিন সন্ধ্যাবেলা জল নেমন্তন্ন করতে যাওয়ার সময়। আমাদের এখানে কাছাকাছি বেশ অনেক কটা পুকুর আছে, তার মধ্যে থেকে একটা পুকুরে আমরা গিয়েছিলাম জল নেমন্তন্ন করতে। তাই এখানে সমস্ত রিচুয়ালস চলছে। আমরা যেখানেই যাই সেখানে ইয়াব বড় একটা গ্রুপ তৈরি হয়ে যায়। দেখো কতজন মিলে জল নেমন্তন্ন করতে গেছে। আর এই শ্রীটা পিসুমণি নিজের হাতে বানিয়েছিল, দেখো কত সুন্দর করে ডিজাইন করেছে। তারপর কিছু রিচুয়ালস ছিল, সেগুলো কমপ্লিট হলো। সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ এখন যাব জল সইতে। সেদিন টেম্পারেচার ছিল প্রচুর, আর এত কষ্ট হয়েছিল জল সইতে যেতে কি আর বলবো। কামাখ্যা মন্দিরটা মনে হচ্ছিল যেন আমাদের বাড়ির থেকে কত দূরে। তথা পর্যন্ত গিয়ে বলছে না আসলেই ভালো হতো।
একটু কষ্ট হবে, এই যে ওই ইয়ে ওটা ঘোরাও।
আসার সময় মোটামুটি কারোর আর ধৈর্য কুলায়নি, তাই সোজা টোটো করে নেওয়া হয়েছে। টোটো করেই সবাই চলে এসেছিলাম বাড়ি। আর এই হলো আমাদের কনের বৃদ্ধির লুক। বাড়ি এসেই আমরা লুচি তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আর কোনো অনুষ্ঠান বাড়িতে সকালের এই লুচি তরকারিটা আমার যে কী ভালো লাগে কি আর বলবো। মিনওয়াইল ছেলের বাড়ি থেকে গায়ে হলুদও চলে এসছে, আর সাথে এসছে এই তত্ত্বগুলো। তত্ত্বগুলো খুব সুন্দর করে সাজানো ছিল। আর আমার সব থেকে ভালো লাগছিল এই মিষ্টির হাঁড়িটা দেখে। সেই ছোটোবেলা বাংলা কার্টুনে দেখতাম না যে শ্বশুরবাড়ি যেতে হলে একটা মিষ্টির হাঁড়ি জামাই হাতে করে নিয়ে যেত, সেই রকম ফিল আসছিল। আর এদিকে শুরু হয়ে গেছে গায়ে হলুদ।
তুমি তাকাও, তুমি তাকাও।
ফটো তোল, ফটো তোল দিদি, ফটো তোল।
গায়ে হলুদ পর্ব মিটিয়ে আমরা চলে গিয়েছিলাম খেতে, আর ওই গরমে ডাল ভাতটা যেন অমৃত লাগছিল মাছটাকে বাদ দিয়ে। দেন বাড়ি এসে একটা পার্সেল রিসিভ করলাম, বিয়ের জন্যই কিছু জিনিসপত্র অর্ডার দেওয়া ছিল সেগুলোই। তারপর গিয়েছিলাম ফুল কিনতে, আর আমি পরছি এই শাড়িটা। ভেবেইছিলাম আগের থেকে যে হেয়ারটাকে একটু আলাদা রকমভাবে স্টাইল করবো, তো সেটারই প্রিপারেশন চলছে। ভাবতেই ভালো লাগে গো, করতে আর একদম ভালো লাগে না।
যত রাগ ছিল সব চুলের মুঠি ধরে ঘুরিয়ে মিটিয়ে নিচ্ছে। আহা,
সেদিন বাড়ির সবাই চলে গিয়েছিল, বাকি ছিলাম শুধু আমি। রেডি হতে এত লেট করে ফেলেছিলাম, তাই মাঝখানে আর কোনো ক্লিপ নিইনি। এই হলো আমার ফুল লুক, জানাও কমেন্টে আমাকে কেমন লাগছে। আর এই হলো বিয়েবাড়ি। তো এবার চললাম বিয়েবাড়ির দিকে। Now she is ready for her big day. আর সাথে বরকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে সোজা চলে গেলাম স্টলের দিকে। ফার্স্টেই খেয়েছিলাম চিকেন পাকোড়া। আর এই হলো আমার তুলি বনু, জানাও ওকে কেমন লাগছে। আর আমার বাড়ির সবাই কেমন সেজেছিল সেটাও তোমরা অল্প করে একটু দেখে নাও। এইদিকে কিন্তু বিয়েও স্টার্ট হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া যে স্টার্ট হয়েছে আর কিন্তু বন্ধ হওয়ার নামও নেই।
চিয়ার্স।
সেদিন যেহেতু প্রচণ্ড গরম ছিল, তাই আইসক্রিমটাই একটু বেশি বেশি করে খাচ্ছিল সবাই। এই ঘুরে ঘুরে বরের হাতে ফুল দেওয়ার রিচুয়ালসটা আমি আগে কোথাও দেখিনি, এখানেই ফার্স্ট টাইম দেখলাম। তারপর শুরু হলো শুভদৃষ্টি, কেউ কারোর দিকে তাকাচ্ছিল না, এত লাজুক দুজনে। তাহলে তোমরা ততক্ষণ বিয়েটাকে এনজয় করো। I was like, high, কেমন আছো তুমি, কি ভালো আছো? জোকস অ্যাপার্ট, তারপরে অনেকটা রাত হয়ে যাওয়াতে আমরা চলে গিয়েছিলাম খেতে। মেনুতে অনেক কিছু ছিল, নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ডাল, এঁচোড় চিংড়ি ছিল, ফ্রাইড রাইস, চিকেন রেজালা, আরও অ্যাডিশনাল অনেক আইটেমস। এখানে ফ্যামিলি ফটোশ্যুট চলছিল। গরমে মোটামুটি আর থাকা যাচ্ছিল না, তাই সবাই মিলে চললাম বাড়ি।
আমরা সবাই এক্সহস্টেড, আর পাচ্ছি না। আজকে যা গরম পড়েছে, সকালে একবার জল সইতে গিয়েই হয়ে গেছে।
পুরো ভ্লগটাতে তো তোমরা শুনলে পিসুমণির বিয়ে ছিল, বাট পিসুমণিটা কেমন পিসুমণি সেটাই তোমাদেরকে বলা হয়নি। পিসুমণি হলো আমাদের পাড়ার, মানে বলতে পারো আমাদের ছোটোবেলার অনেকটা টাইম আমরা পিসুমণিদের সাথেই স্পেন্ড করেছি। আর মাঝে কিন্তু নতুন পিসুমশাই আমাদের বাড়িতে এসে ঘুরেও গেছে। এবার পিসুমণির চলে যাওয়ার পালা, তাই আমি অল্প করে একটু সাজিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, আর একটা কথা, সিঁদুরদানটা কিন্তু তোমরা ভ্লগটাতে দেখতে পাবে না, because ওটা বাসি বিয়েতে হয়েছিল আর সেই সময় আমরা কেউই সেখানে ছিলাম না।
And the most awkward ritual, Kanakanjali. খুব বিরক্তিকর একটা জিনিস। আজকের ভিডিওটা তবে এতটুকুই, দেখা হচ্ছে রিসেপশনের ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবাই খুব ভালো থেকো। Bye bye.